Assalamu alaikum everyone. I hope you are all doing great. Welcome to my channel Sumaiya's lifestyle shorts and vlogs. আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ইনস্ট্যান্ট হাড়ি ভাঙ্গা মিষ্টি। ইজি ওয়েতে আমি রেসিপিটি তৈরি করে দেখাবো। একশো গ্রাম গুঁড়া দুধ দিয়ে এই মিষ্টিটি আজকে তৈরি করে দেখাবো। আমাদের এই মিষ্টি তৈরিতে লাগবে ডিপ্লোমা, একশো গ্রাম গুঁড়া দুধ, বেকিং পাউডার অ্যান্ড ঘি। আমরা একটি পাত্রে একশো গ্রাম গুঁড়া দুধ নিয়ে নিলাম। তারপর নিয়ে নিব হাফ চা চামচ বেকিং পাউডার। হাফ চা চামচ বেকিং পাউডার দিতে হবে, বেশি দিলে মিষ্টিগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই এদিকে একটু খেয়াল রাখতে হবে। একশো গ্রাম গুঁড়া দুধের জন্য আমাদের একটি ডিম লাগবে, দুশো গ্রাম গুঁড়া দুধের জন্য দুটি ডিম। আমরা একশো গ্রাম দিয়ে করতে করতেছি, তাই একটি ডিমই লাগবে আমাদের। এই মিষ্টিটি একবার ট্রাই করে দেখবেন, সবার অনেক ভালো লাগবে। একবার খেলেই বারবার খেতে ইচ্ছে করবে। আমরা এখন এক টেবিল চামচ ঘি দিয়ে দিব। ঘি দিয়ে তারপর একটু do do তৈরি করে নিব। ডোটা তৈরি হয়ে গেলে ডোটিকে রেস্টে রেখে দিব বিশ মিনিটের জন্য। রেস্টে রেখে দিয়ে আমরা ক্যারামেল নেক্সট স্টেপে চলে যাব। আমরা এখন ডিম দিয়ে দিব। একটি ডিম ফেটিয়ে নিয়েছি, সেই ডিমটি দিয়ে নিচ্ছি। দিয়ে একটি ডো তৈরি করে নিব। ডোটি তো তৈরি হয়ে গেলে বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। রেস্টে রেখে তারপর আমরা নেক্সট স্টেপে চলে যাব। নেক্সট স্টেপ হচ্ছে, নেক্সট স্টেপের জন্য আমরা ক্যারামেল তৈরি করে নিব। ওয়ান থ্রি কাপ চিনি নিয়ে নিলাম। তারপর এখানে একটি অল্প পরিমাণে পানি দিয়ে দিব, অল্প করে পানি দিয়ে দিব। পানি দিয়ে নাড়িয়ে ক্যারামেল তৈরি করে নিব। ব্রাউন কালার চলে আসলেই তিন কাপ মিল্কভিটা দুধ দিয়ে দিব। এই হাঁড়ি ভাঙা মিষ্টিটি একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আপনারা সবাই একবার হলেও বাসায় ট্রাই করবেন। দুধ দিয়ে দিয়েছি। এখন আমরা দুটি এলাচ, একটি দারচিনি, একটি তেজপাতা দিয়ে দিব গ্রানের জন্য, এটি অবশ্যই দিতে হবে। দিয়ে একটু নাড়িয়ে নিব। বলক বলক খাওয়ার পর্যন্ত নাড়াতে থাকবো। রেস্টে রাখা ডো থেকে আমরা এখন মিষ্টি তৈরি করে নিয়েছি। ওটি মিষ্টিগুলি এখন চুলায় দিয়ে ইয়েতে দিয়ে দিব, দুধে দিয়ে দিব। দুধে দিয়ে নাড়িয়ে নিব। আস্তে আস্তে করে দুধে দিয়ে ঢাকনা দিয়ে দশ মিনিট হাইটে রান্না করে নিব। হাইটে রান্না করে দশ মিনিট পর আবার পাঁচ মিনিট রান্না করে দেন আমাদের মিষ্টি তৈরি হয়ে যাবে। ইজিভাবে আমি দেখিয়েছি।
এই মিষ্টিটি সবাই বাসায় একবার হলেও ট্রাই করবেন, আপনাদের সবার অনেক ভালো লাগবে। তৈরি হয়ে গেল আমাদের মজাদার হাড়ি ভাঙ্গা মিষ্টি। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you so much everyone. সবাই বাসায় একবার হলেও এটি ট্রাই করবেন।